সম্মানিত মোমেন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি যে আপনারা অনেকেই জিন অথবা জাদুর চিকিৎসা করার পরেও পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারতেছেন না। আপনি কী কারণে আপনি সুস্থতা লাভ করতে পারতেছেন না অথবা সুস্থ হচ্ছেন না, এবং কি বিশেষ করে যে মুতাব্বির ভাইয়েরা চিকিৎসা করে থাকেন আপনারা, রুগীরা দেখা গেছে ম্যাক্সিমাম সময় আপনারা ঠিকমতো জিন জাদু চিকিৎসা করতেছেন, জিনকে হত্যা করতেছেন কিংবা বন্দি করতেছেন অথবা জিনটাকে যেভাবে হোক আপনি তাড়াই দিচ্ছেন, তারপরও রুগী সুস্থ হচ্ছে না। এর কারণ কি? জি হজরত, এগুলার বিষয় নিয়ে ইনশাআল্লাহ পরিপূর্ণ বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তো একটা মুতাব্বির অথবা একটা রুগীর যে জিনগুলো, যে আপনার দায়িত্বগুলো অবশ্যই থাকা প্রয়োজন, যে একটা মুতাব্বির রুগীকে সুন্দরভাবে ভালো করে বুঝিয়ে বলবে। কারণ জিনের রুগী জিন সারানোর পর, জাদু রুগী জাদু নষ্ট করার পরেও কিছু রুগীদের কিছু নিয়মকানুন আছে। এই নিয়মকানুনগুলো যদি না মেনে চলে রুগী, সেই ক্ষেত্রে অবশ্য কিছুতে রুগী সুস্থ হবে না। যার কারণে প্রত্যেকটা মুতাব্বিরের প্রয়োজন রুগীদেরকে ভালোভাবে কাজের পরে জিনিসগুলো বুঝিয়ে দেওয়া। আর রুগীরও প্রয়োজন যে আমাকে চিকিৎসক যেভাবে পরামর্শ দিচ্ছে, যেভাবে চলতে বলছে, অবশ্যই আমি ওই অনুযায়ী চলবো। এমন না যে জিন আপনাকে হত্যা করে দিয়েছে, আপনি দেখলেন আপনি সুস্থ হয়ে যাবেন, বিষয়টা এরকম। যে জিনটাকে হত্যা করানো হয়েছে হজরত, ওই জিনেরও তো ফ্যামিলি আছে, ওই জিনেরও তো মা বাবা, ভাই বোন, ছেলে সন্তান, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আছে। তো পরে কি করবে ওরা, পুরাটাই সবাই আসে আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে। আগে তো ছিল একজন, এখন হবে একশো জন। তো যার কারণে চিকিৎসা করার পরেও কিছু নিয়ম এবং সিস্টেম পদ্ধতি আছে, যেগুলো অবশ্যই একজন চিকিৎসক রুগীকে ভালোভাবে বুঝিয়ে বলবে এবং কি রুগী অবশ্যই ওই অনুযায়ী চলবে। এইভাবে চলতে পারলে আশা করি আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে আশাবাদী ইনশাআল্লাহ পরিপূর্ণ রুগী সুস্থতা অনুভব করবে। আর আপনার মোতাবেকে যারা আছেন অবশ্যই প্রত্যেকটা কাজে সাকসেস হবেন ইনশাআল্লাহ। রুগীদেরকে ভালোভাবে যে জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে এবং কি রুগীরা কি কি জিনিস করবে চিকিৎসার পর, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো প্রথমত যে রুগী যে রুগী জিনে আক্রান্ত অথবা জাদুতে আক্রান্ত অথবা জিন জাদুর যে সিমটমগুলো আপনাদের মাধ্যমে হয়, এই জিনিসগুলো আপনারা বুঝতে পারেন। আপনারা কিভাবে বুঝবেন এই বিষয় নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসবেন ইনশাআল্লাহ। আর আজকে যারা ভিডিওটা দেখতেছেন তাদের ক্ষেত্রে আমি বলি, আমরা প্রতিদিন নিত্য নতুন মানে আপডেট ভালো জিন জাদু কোনো সমস্যা আপনারা সমাধান করবেন কিভাবে, অথবা মোতাব্বের ভাইয়াদের জন্য নতুন নতুন চিকিৎসার পদ্ধতি নিয়ে আমরা ভিডিও করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটা যাবে। তো যাই হোক, একটা রোগীর সর্বপ্রথম কাজ যে আপনার যখন সমস্যা মনে হবে, সর্বপ্রথম আপনি আগে কোনো কবিরাজের কাছে, কোনো মোতাব্বিরের কাছে আপনারা যাবেন না। সর্বপ্রথম আপনি আগে ডাক্তারের চিকিৎসা নেবেন, একটা ভালো বড় ডাক্তার দেখাবেন, ডাক্তার দিয়ে দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন, ঠিক আছে। সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি পরিপূর্ণ সুস্থ না হন অথবা চিকিৎসা চলাকালীনও আপনার সমস্যা সমাধান না হয়, সেক্ষেত্রে দেখা গেছে আপনি কোনো একজন অভিজ্ঞ কোনো একজন অভিজ্ঞ ভালো এক মোতাব্বিরের কাছে আপনারা যাবেন। যাওয়ার পর যে জিনিসটা করবেন, যে মোতাব্বির যে আপনাকে আমল মানে যেভাবে চিকিৎসা করবে উনি ওনার মতো চিকিৎসা করে দিবে আপনাকে। ওনাকে চিকিৎসা চিকিৎসা নেওয়ার পর আপনার এবং কি মোতাবেক যারা আছেন আপনারা যেভাবে রুগীদেরকে বলবেন, যেভাবে কথাগুলো বলে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী রুগী পরিপূর্ণ সুস্থ হবে ইনশাল্লাহ। তো পরিপূর্ণ চিকিৎসা দেওয়ার পর আপনি কিভাবে রুগীদেরকে কি কি কথা বলবেন এ বিষয় নিয়ে কথা বলবো। যে সর্বপ্রথম রুগীদেরকে এই জিনিসটা বলবেন যে আপনারা প্রয়োজন ছাড়া আপনার বাসা থেকে দূরে কোথাও যাবেন না। একবার ইম্পর্টেন্ট ইমার্জেন্সি যদি না গেলে সব থেকে ভালো। যতদিন চিকিৎসা চলবে যতদিন চিকিৎসা চলবে ততদিন আপনারা প্রয়োজন ছাড়া আপনারা আপনার এলাকা থেকে, আপনার বাসা থেকে দূরে কোথাও যাবেন না। কাছাকাছি গেলে কোনো সমস্যা নেই, কিন্তু দূরে কোথাও যাবেন না। দূরে তো ধরেন না যে পঞ্চাশ কিলো, একশো কিলো, দেড়শো কিলো, দুশো কিলো দূরে, ওইখানে যেয়ে পাঁচ সাত দিন এক সপ্তাহ থাকবে, দুই চার দিন থাকবে, এই জিনিসগুলো আপনারা অ্যাভয়েড করে চলতে বলবেন। দুই নম্বরে যে জিনিসটা আপনাদেরকে বলতে হবে রুগীদেরকে, সকাল সন্ধ্যা মাসনুন যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে।
এই আমলটা প্রত্যেকটা রুগীদেরকে আপনারা দিয়ে দেবেন। আপনারা যারা রুগীরা আমার ভিডিওটা দেখতেছেন, কোনো রোগ মোতাবেক চিকিৎসা করছেন, অবশ্যই আপনারা সকাল সন্ধ্যা মাসনুন যে আমলগুলো আছে এই আমলগুলো অবশ্যই আপনারা করবেন। তৃতীয় নাম্বার হলো প্রতি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আপনারা আয়াতুল কুরসি তিনবার পাঠ করে হাতের মধ্যে এভাবে ফু দিয়ে পুরো শরীরটা ম্যাসেজ করে নেবেন। এই আমলগুলো অবশ্যই আপনাদের করা বাধ্যতামূলক, না হলে আপনারা সারা জীবন জিন জাদুর চিকিৎসা নিয়ে যাবেন কিন্তু কোনো সময় সমাধান হবে না। এই আমলগুলো অবশ্যই আপনারা করবেন। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে আপনার কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন যারা, অথবা আপনারা যারা মুতাব্বিরের কাছে আসেন, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনার কাজ নেবেন অথবা কোরআনের আমল করবেন না তা কিন্তু হবে না, ঠিক আছে? অবশ্যই আপনাকে আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ার পর প্রতিবারেই আপনারা কি করবেন, তিনবার আয়াতুল কুরসি পড়ে পুরো শরীর মনে করেন না ম্যাসেজ করে দিবেন। চার নম্বরে যে জিনিসটা হযরত করবেন না, গরুর মাংস খাবেন না। গরুর মাংস খাবেন না। গরুর মাংস খাবেন না কতদিন? যে কয়দিন আপনার চিকিৎসা চলবে। আমরা মিনিমাম একটা রুগীর কাছে সর্বোচ্চ তিন মাস সময় নিয়ে থাকি। একটা রুগীর, জিনের রুগী অথবা জাদু রুগীর কাছে আমরা তিন মাস সময় নিই। তিন মাসের মধ্যে আমরা রুগীটা আমাদের আয়ত্তে রাখি এবং কি পনেরো দিন পর পর রুগীদেরকে চেক আপ দিয়ে দেখা হয় যে আপনাদেরকে আর কোনো সমস্যা হচ্ছে কি না। হ্যাঁ, এই আমরা পনেরো দিন পর পর চেক আপ দিয়ে রাখি, আপনারা পনেরো দিন পর পর চেক আপ দিয়ে দেখবেন। প্লাস আপনার চিকিৎসা মানে চিন্তা করবেন যে রুগীটাকে আপনারা লং টাইম আপনার হাতে রাখার জন্য, যাতে একটা রুগী একটা সমাধানের জন্য আপনার কাছে আসছে। এখন আপনি সমাধান একদিন দিয়ে যদি ছাড়ে দেন যে আপনি সুস্থ হয়ে গেছেন, আপনার জিন আমি মেরে ফেলছি, আপনি সুস্থ, আপনি চলে যান, তাহলে হযরত কোনো সময় আপনি রুগী সুস্থ করতে পারবেন না। একটা জিনের রুগী পরিপূর্ণ সুস্থ হইতে মিনিমাম দুই থেকে তিন মাস সময় লাগে। যদিও আমরা একদিনে কাজটা করে দিই, তারপরও এটা পরিপূর্ণ সুস্থ হইতে তিন মাস সময় লাগে। কারণ একটা রুগীর বডির ভিতরে যখন একটা জিন প্রবেশ করে তখন কিন্তু তার দরজাটা বন্ধ খোলা থাকে, বডিটা খোলা থাকে। যখন খোলা থাকে তাহলে আপনি যে জিনটাকে হত্যা করলেন, পরবর্তীতে তার বাড়ির দরজা মনে করেন খোলা আছে, যে কোনো জিন আবার আসে প্রবেশ করতে পারে। এই দরজাটা পরিপূর্ণভাবে বন্ধ না করা পর্যন্ত রুগীটা সেফ না, যার কারণে পরিপূর্ণ দরজাটা রুগীর শরীরটা বন্ধ করতে অথবা পরিপূর্ণ রুগীর যে জিনের যে রাস্তাটা করে রাস্তাটা বন্ধ করতে আপনার দুই থেকে তিন মাস সময় লাগে। তো যাই হোক, যারা আপনারা চিকিৎসা করেন অবশ্যই জানেন এই জিনিসটা, আপনারা গরুর মাংস মিনিমাম যতদিন চিকিৎসা চলবে এতদিন খাবেন না। চার নাম্বারে হলো রাত্রে ঘুমানোর আগে অবশ্যই চারকুল পরে চারকুল পরে এবং আয়াতুল কুরসি তিনবার পরে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীর ম্যাসাজ করে ইনশাল্লাহ ঘুমাবে। এই জিনিসটা আপনারা পুরো তিন মাস করবেন। তিন মাসের ভিত্তিতে আপনার যে বডির ভিতরে যে জিনটা ঢুকতো কি বাইর হইতো অথবা আপনাকে অত্যাচার করতো, এই যে একটা জিন ঢুকার যে রাস্তা ছিল, এই রাস্তাটা আপনার কি হবে, বন্ধ হয়ে যাবে। এর বন্ধ হয়ে গেলে ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ, এখন আর আপনার কোনো সমস্যা নেই। জিন তো একদিনে হত্যা করে এক সেকেন্ডও লাগে না, কিন্তু আপনাকে যে বডির ভিতরে যে রাস্তাটা, আপনাকে যে পরবর্তীতে আবার কেউ আসে ডিস্টার্ব না করতে পারে, এই রাস্তাটা বন্ধ করতে আপনার সময় লাগে। তো যার কারণে আপনারা এই আমলগুলো অবশ্যই করবেন। তাহলে আমি আল্লাহর কাছে আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আপনারা পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুতাব্বির ভাইকে বলবো যে আমলগুলো এভাবে আপনারা দিবেন, এইভাবে রুগীদেরকে বলবেন। এবং কি যারা রুগীরা আমার ভিডিওটা দেখতেছেন, আমজনতারা যে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি কারো কাছে অবশ্যই চিকিৎসা নেন, এই পদ্ধতিতে চলবেন। আপনাদেরকে মোতাব্বির অথবা চিকিৎসক বলুক আর না বলুক, আপনারা এই নিয়ম অনুযায়ী চলবেন, তাহলে আমি ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।